নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। ঢাকের কাঠি পড়ল বলে আকাশে বাতাসে শুধুই যেন এখন পুজোর গন্ধ। পুজো শুরু হওয়ার আগে আজকের এই ভিডিও থেকে আপনারা জেনে নিন এবছরের দেবীর আগমন ও গমন কিসে, তার ফলাফলই বা কী, মা দুর্গার প্রিয় জিনিস কোনগুলি, পুজোর কোন দিনে কোন জিনিসগুলো খাবেন না। এছাড়াও 2025 সালের দুর্গাপুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি। দুর্গাপুজোর কথা শুনলে আমাদের প্রথমেই মনে হয় এবছরে দেবীর আগমন ও গমন কিসে হবে এবং তার ফলাফলই বা কী রয়েছে। চলুন বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব এবছরে দেবী দুর্গার আগমন ও গমন কিসে এবং তার ফলাফল কী রয়েছে। এবছর মহাসপ্তমী সোমবার পড়ায় দেবীর আগমন হবে গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ শান্তি ও সমৃদ্ধিতে, পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছা। এবছর বিজয়া দশমী বৃহস্পতিবারে পড়ায় দেবীর গমন হবে দোলা বা পালকিতে। দেবীর গমনের বাহন অশুভ ইঙ্গিত দিচ্ছে, যার ফলে মড়কের আশঙ্কা থেকেই যাচ্ছে। এবার আমরা জানব মা দুর্গার প্রিয় জিনিস কোনগুলি। মা দুর্গার প্রিয় ফুল শিউলি, প্রিয় ফল নারকেল, প্রিয় ঋতু শরৎ, প্রিয় সুগন্ধি চন্দন, প্রিয় রং লাল, প্রিয় পত্র বিল্লপত্র, প্রিয় বাদ্য ঢাক, প্রিয় শস্য ধান, প্রিয় প্রাণী সিংহ। এবার জেনে নিন দুর্গাপুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কোন দিন কোন খাবারগুলো ভুলেও খাবেন না। আপনারা ষষ্ঠীর দিন নিমপাতা খাবেন না, সপ্তমীর দিন তাল, অষ্টমীতে নারকেল, নবমীতে লাউ এবং দশমীতে কলমি শাক ভুলেও খাবেন না। এবার আমরা জেনে নেব 2025 সালের দুর্গাপুজোর মহাষষ্ঠী থেকে মহাদশমী পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি। মহাষষ্ঠী পড়েছে ইংরাজির 28শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 11ই আশ্বিন 1432 বঙ্গাব্দ রবিবার। ষষ্ঠী তিথি থাকবে এই দিন সকাল 10টা 43 মিনিট পর্যন্ত। এই দিনে রয়েছে দেবী দুর্গার ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠীবিহিত পূজা। সন্ধ্যাবেলায় রয়েছে দেবী দুর্গার আগমন ও অধিবাস। মহাসপ্তমী পড়েছে ইংরাজির 29শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 12ই আশ্বিন 1432 বঙ্গাব্দ সোমবার। সপ্তমী তিথি থাকবে দুপুর 12টা 28 মিনিট পর্যন্ত। এই দিনেই নবপত্রিকা স্নান, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তম বিহিত পূজা করা হবে। মহাসপ্তমীর দিনে দেবী দুর্গার পুজো শুরু হবে সকাল 7টায়। কলাবউ স্নান করানো হবে সকাল 8টায়। সপ্তমীর পুষ্পাঞ্জলি দেওয়া হবে সকাল 10টার সময় থেকে। ভোগ ও আরতি করা হবে দুপুর 12টার সময়। এছাড়াও সন্ধ্যা আরতি শুরু হবে সন্ধ্যে 6টায়। মহা অষ্টমী পড়েছে ইংরাজির 30শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 13ই আশ্বিন 1432 বঙ্গাব্দ মঙ্গলবার। অষ্টমী তিথি থাকবে এই দিন দুপুর 1টা 45 মিনিট পর্যন্ত।
অষ্টমীর দিনেই দেবী দুর্গার আরাধনা, মহাস্নান ও ষোড়শোপচারে পুজো করা হবে। মহা অষ্টমীর দিনে দেবী দুর্গার পুজো শুরু হবে সকাল 6টা 30 মিনিট থেকে। কুমারী পুজোর সময় শুরু হবে সকাল 8টা 30 মিনিট থেকে। পুষ্পাঞ্জলি দেওয়া হবে সকালবেলা থেকে শুরু করে অষ্টমী তিথি ছাড়ার আগে পর্যন্ত আপনারা পুষ্পাঞ্জলি দিতে পারবেন। ভোগ ও আরতি হবে সকাল 11টা 45 মিনিট থেকে। সন্ধি পুজোর সময় থাকবে দুপুর 1টা 25 মিনিট থেকে দুপুর 2টো 9 মিনিটের মধ্যে। সন্ধ্যা আরতি শুরু হবে সন্ধ্যে 6টায়। মহানবমী পড়েছে ইংরাজির 1 অক্টোবর 2025 সাল, বাংলার 14ই আশ্বিন 1432 বঙ্গাব্দ বুধবার। নবমী তিথি থাকবে এই দিন দুপুর 2টো 36 মিনিট পর্যন্ত। মহানবমীর তিথিতেই মহাস্নান ও দেবী দুর্গাকে ষোড়শোপচারে পুজো করা হবে। মহানবমীর দিনে দেবী দুর্গার পুজো শুরু হবে সকাল 7টায়। মহানবমীর পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হবে সকাল 9:30 থেকে। ভোগ ও আরতি শুরু হবে সকাল 11:30টায়। যজ্ঞ শুরু হবে দুপুর 12টায় এবং সন্ধ্যা আরতি হবে সন্ধে 6টায়। বিজয়া দশমী পড়েছে ইংরাজির 2রা অক্টোবর 2025 সাল, বাংলার 15ই আশ্বিন 1432 বঙ্গাব্দ বৃহস্পতিবার। দশমী তিথি থাকবে এই দিন দুপুর 2টো 56 মিনিট পর্যন্ত। দেবী দুর্গার বরণ, সিঁদুর খেলা ও বিসর্জন এই একই দিনে হবে। বিজয় দশমীর পুজো শুরু হবে সকাল 8টায়। দর্পণ বিসর্জনের সময় শুরু হবে সকাল 9:30 থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দুর্গাপুজো আপনাদের সবারই খুব ভালো কাটুক। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।